সকালে 20,000 টাকা ইনভেস্ট করে বিকেলে আপনি 2,000 টাকা পকেটে নিয়ে বাসায় যেতে পারবেন। এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেব আজকের আপনাদেরকে, যে ব্যবসাটি একটু নিম্নবিত্তদের জন্য, বড় লোকদের জন্য না ভাই, যারা আমার মতো গরিব দুঃখী আছেন তাদের জন্য খুব কাজে লাগবে এক কথায় বলতে গেলে। আর মাত্র 20,000 টাকা ইনভেস্ট করে 2,000 টাকা যেহেতু লাভের ব্যবসা, সেহেতু যারা বেকার বসে আছেন, শিক্ষিত আছেন, মোটামুটি কায়দায় নিম্ন মধ্যবিত্ত আছেন, তারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। যারা পার্ট টাইম ব্যবসা করতে চান, সপ্তাহে একদিন চাইলে তারাও করতে পারেন। অর্থাৎ 4 সপ্তাহ মানে মাসে 4টা সপ্তাহ থাকে, সেই 4টা সপ্তাহের যে কোনো একদিন বেছে নিতে পারেন। আর ব্যবসা করতে গেলে ভাই লজ্জা লাগবে আমি জানি, কিন্তু লজ্জা রাখলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, এটুকু শিওর থাকেন। তবে আমি যে ব্যবসায়িক আইডিয়া দেবো, এ ব্যবসাটিতে আপনি 100% সফল হবেন, এটুকু আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই ব্যবসাটি হইল গিয়ে আপনার দেশি মুরগির ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, দেশি মুরগির ব্যবসা করে আপনি দিনে 2,000 টাকা আয় করতে পারবেন সকালে 20,000 টাকা ইনভেস্ট করে। সেটা কিভাবে করবেন আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। সেটা হইল গিয়ে, ধরেন আপনি যেটা করবেন, বাজারে যাবেন বা বাজারে যাবেন, আপনারা যারা উপজেলা মফস্বল শহরে থাকেন সেখানে কিন্তু সাপ্তাহিক বাজার আছে, জেলা শহর, এটা কিন্তু ঢাকা শহরের জন্য না, ঢাকা শহরেও আপনি চাইলে করতে পারেন। তবে ঢাকা শহরের প্রসেসটায় আপনার ইনভেস্টমেন্টটা বেশি লাগবে, আপনি হাতে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন। তবে গ্রামের বলতে আমি বাজারের হিসাব বলতেছি, যারা উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, আপনার ইউনিয়নের যে বাজার আছে সাপ্তাহিক বাজার বসে বা জেলা শহরের সাপ্তাহিক বাজার বসে, সেখানে আপনি যেটা করবেন, আগের দিন বা সকালবেলা আপনি অনেক খামারিরাই থাকে গ্রামে গঞ্জে, তাদের কাছ থেকে আপনি ধরেন মুরগি সংগ্রহ করলেন। তো আপনি 10টা মুরগির দাম তারা 2,000 টাকা নিবে, 20টা মুরগির দাম তারা 4,000 টাকা নিবে এবং 30টা মুরগির দাম 6,000 টাকা, অর্থাৎ 50টা মুরগির দাম আপনার 20,000 টাকা চলে যাবে। তো হিসাব করে দেখেন, আপনি এখান থেকে যদি একটি মুরগি দেশি গ্রাম থেকে ক্রয় করেন, মিনিমাম 400 টাকার মুরগিটা আপনি 500 টাকা বা 600 টাকায় বিক্রি করতে পারবেন। মানে আমি পার মুরগিতে সর্বনিম্ন 100 টাকা লাভ ধরলাম। তো 100 টাকা লাভ যদি ধরি মুরগি প্রতি, তাহলে আপনি হিসাব করে দেখুন, একটা মুরগিতে যদি 100 টাকা লাভ আসে, সেহেতু আপনি যদি 10টা মুরগি বেচতে পারেন 1,000 টাকা, 20টা মুরগি বিক্রি করতে পারলে আপনার মিনিমাম লাভ আসতেছে হইল গিয়া 2,000 টাকা। তো 100 টাকা করে লাভ থাকলেও 2,000 টাকা আপনি দিনে ইনকাম করতে পারতেছেন। তো যারা বেকার বসে আছেন, ঘরে না বসে থেকে চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আর করলে আপনি আপনারই সুবিধা হবে এবং আপনার বেকারত্ব দূর করতে পারেন। আর এই ব্যবসাটি যারা পার্ট টাইম হিসাবে দেখা গেল শুক্রবার বাজার থেকে চাকরি করেন, সেটার পাশাপাশিও করতে পারেন। ধরেন শুক্রবার বাজার বসেন, সেই শুক্রবার আপনি বসে না থাকলে মুরগির ব্যবসাটা করতে পারলেন। আর দেশি মুরগি কিন্তু সহজে মারা যায় না, বা এই মুরগি কিন্তু আপনার খুব শক্ত এক কথায় বলতে গেলে। তো চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। দেশি মুরগির ব্যবসা খুব লাভজনক একটি ব্যবসা। আমার পাশে কয়েকজনে করতে দেখছি, তারা এখন বর্তমান খুব ভালো পজিশনে আছে।